নায়িকা bubly বলতেছে শাকিব খান যদি সতর্ক থাকতো তাহলে অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে কেউ আজে বাজে কথা বলতে পারতো না। নায়িকা bubly ম্যাডামকে বলতে চাই, শাকিব খান যদি সতর্ক থাকতো তাহলে তো আপনাকে বিয়ে করতো না শাকিব খান। শাকিব খান কিন্তু নিজের মুখে বলেছিলেন শাকিব খানের দ্বিতীয় ভুল হচ্ছে আপনার সাথে সম্পর্ক জড়ানো। নায়িকা bubly ম্যাডাম আরো বললেন, শাকিব খানকে সম্মান দিয়ে কথা বলি, কখনো অসম্মান করে কথা বলি না। নায়িকা bubly কিন্তু একটি ইন্টারভিউতে বলেছিলেন শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে নাই। এই কথাটা বলার পর কি আমাদের সুপারস্টার শাকিব খানের সম্মান বাড়িয়ে দিয়েছেন না কমিয়ে দিয়েছেন? নিজেকে একবার প্রশ্ন করবেন। কিছু শাকিব খান আপনাকে অনেক পছন্দ করতো, কিন্তু এই কথাটা বলার পর থেকে শাকিব খান আপনার প্রতি খুবই বিরক্ত। যে শাকিব খানকে আপনি ভালোবাসি ভালোবাসি বলেন, সে শাকিব খানের মান সম্মান একদম ডুবাই দিয়েছেন। নায়িকা bubly ম্যাডাম আরো বললেন, অপু বিশ্বাস মাঝে মধ্যে বুবলিকে খুঁচিয়ে কথা বলে, কিন্তু দেখেন মাঝে মধ্যে আমাদের bubly ম্যাডাম অপু বিশ্বাসকে খুঁচিয়ে কথা বলে। এক সতীন আরেক সতীনকে দেখতে পারবে না, এটা কিন্তু স্বাভাবিক। শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে না এই কথাটা বলার কারণে কিন্তু শাকিব খান এবং শাকিব খানের পরিবার আইনানুগ ব্যবস্থা নেবেন bubly ম্যাডামের উপরে। এই কথাটি কিন্তু শাকিব খানের পরিবার বলেছিলেন। তাহলে শাকিব খানকে অসম্মান করে কথা বলছেন কি না বলছেন একটু ভেবে দেখবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলা। নায়িকা bubly ম্যাডামের কোনো দোষ নাই, সব দোষ শাকিব খানের এবং অপু বিশ্বাসের। bubly ম্যাডামের কথাই বুঝতে পারলাম।